নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে অনেক আপডেট মিস করে যেতে পারো। তো সেই জন্য বলছি ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিও টপিক নিয়ে কথা বলা যাক। প্রথমেই আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে গতকাল রাত থেকে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা একজন স্প্যানিশ অ্যাটাকিং মিডিওর সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। এরকমই একটা বড় লিঙ্ক আপের আপডেট বেরিয়ে আসছে মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানের সঙ্গে এই প্লেয়ারটির লিঙ্ক আপের আপডেটটা ট্রান্সফার মার্কেটেও দিয়ে দেওয়া হয়েছে। তো এই প্লেয়ারটির নাম জানতে পারা গেছে, তো সেই জন্য তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্লেয়ারটির নাম হচ্ছে জোনাথন ভিয়েরা, একজন পঁয়ত্রিশ বছর বয়সী স্প্যানিশ মিডফিল্ডার। এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো ফাইভ পয়েন্ট সিক্স করোড়। এই প্লেয়ারটি অ্যাটাকিং মিডফিল্ড পজিশন ছাড়াও তিনি লেফট উইং ও রাইট উইং দুই পজিশনেই খেলতে পারেন। তো এই প্লেয়ারটি খুবই একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার, এটা বলা যেতেই পারে। তিন দিক থেকে যে কোনো ক্লাবকে সাহায্য করতে পারবে। তো তিনটে পজিশন থেকে তিনি যে ক্লাবে খেলবেন সেই ক্লাবকে তিনি সাহায্য করতে পারবেন। তো প্লেয়ারটির বয়সটা হালকা হলেও একটু বেশি, কিন্তু তোমাদেরকে একটাই কথা বলবো, ফুটবলে বয়সটা ম্যাটার করে না, ঠিক আছে? কারণ তার যদি ফর্ম ভালো থাকে তাহলে বয়সটা কোনো ব্যাপারই নয়। কিন্তু এই প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট আছে তিরিশে জুন দু হাজার পঁচিশ। তো এই তিরিশে জুনই এই প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে। এই প্লেয়ারটিকে নিতে গেলে কোনো ক্লাবেরই কোনোরকমভাবে কোনো সমস্যা হবে না, এটুকু বলা যেতেই পারে। এরপর ব্যাপার হলো এটাই যে এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগানের একটা লিঙ্ক আপের আপডেট বেরিয়ে আসছে। এই আপডেটটা ট্রান্সফার মার্কেটেও দিয়ে দেওয়া হয়েছে। আপডেটটা কোনোরকমভাবে কোনো ফেক আপডেট নয়, একদমই সঠিক আপডেট, ঠিক আছে? তো তোমরা চাইলে এই আপডেটটা নিয়ে খোঁজ নিয়ে দেখতে পারো। মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। এই প্লেয়ারটি যেসব বড় বড় লিগে খেলেছেন সেগুলি হলো এএফসি চ্যাম্পিয়ন লিগ, এছাড়াও ইউএই প্রো লিগ, এছাড়াও ইউএই লিগ কাপ তিনি খেলেছেন। তো এছাড়াও তিনি আরও কয়েকটা বেশ কিছু লিগে খেলেছেন। তো এই কটা নামেই তোমাদেরকে জানিয়ে দিলাম। এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে, এরকমই আপডেট এখনও পর্যন্ত বেরিয়ে আসে, তোমাদেরকে আপডেটটা জানিয়ে দিলাম। তো পরবর্তীকালে যদি এই প্লেয়ারটিকে নিয়ে মোহনবাগানের সঙ্গে আরও কোনো নতুন কোনো আপডেট বেরিয়ে আসে, মানে যদি জোরালো কোনো আরও বড় আপডেট বেরিয়ে আসে, আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে চেন্নাই এফসি লেফট উইংয়ে খেলা প্লেয়ার ফারুক চৌধুরী। তো ফারুক চৌধুরীর সঙ্গে চেন্নাই এফসির কন্ট্রাক্ট আছে একত্রিশে মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত।
তো যেটা জানতে পারা যাচ্ছে যে হয়তো চেন্নাই এফসি ফারুক চৌধুরীকে ছেড়ে দিতে পারে, না হলে হয়তো ফারুক চৌধুরী তিনি চেন্নাই এফসি ছেড়ে দিতে পারেন, এরকমই একটা বড় আপডেট বেরিয়ে আসছে। যেটা জানতে পারা যাচ্ছে যে ফারুক চৌধুরী তিনি এফসি গোয়াতে যেতে পারেন এবং এফসি গোয়ার সঙ্গে তার একটা লিঙ্ক আপের আপডেট বেরিয়ে আসছে। ফারুক চৌধুরীকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। ফারুক চৌধুরী তিনি চেন্নাই এফসি ছেড়ে দিতে পারেন, না হলে হয়তো চেন্নাই এফসি ম্যানেজমেন্ট তারা ফারুক চৌধুরীকে ছেড়ে দিতে পারে। তো এই দুটোর মধ্যে কোনো একটা হবে, কিন্তু কোনটা হতে চলেছে সেটা ঠিক জানতে পারছি না, কিন্তু এই দুটোর মধ্যে কোনো একটা হতে চলেছে। তো ফারুক চৌধুরীকে নিয়ে এরকমই একটা বড় রিউমার বেরিয়ে আসছে। আর হচ্ছে যে ফারুক চৌধুরীর সঙ্গে এফসি গোয়ার একটা লিঙ্ক আপের আপডেট বেরিয়ে আসছে। তো এটা তোমরা রিউমার হিসেবেই ধরবে, তো এটা নিয়ে তেমন কিছু ভাবার নাই, ঠিক আছে। তো এখনও পর্যন্ত এটা রিউমারের পর্যাতেই রয়েছে। তো পরবর্তীকালে যদি এই আপডেটটা নিয়ে আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো চেন্নাই এফসির প্লেয়ার ইরফান যাদবকে নিয়ে। তো ইরফান যাদবকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইরফান যাদব তিনি এই মরশুমে চেন্নাই এফসির হয়ে যে পারফরমেন্সটা করেছে সেটাই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো চেন্নাই এফসির হয়ে ইরফান যাদব তিনি এই মরশুমে পাঁচটা গোল এবং চারটে অ্যাসিস্ট করেছেন, যেটা একটা তার জন্য বড় রেকর্ড এটা বলা যেতেই পারে। তো কেন বলছি, অনেক বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার আছে যারা Isl এ এসে এই ইরফান যাদবের মতো পাঁচটা গোল চারটে অ্যাসিস্টও তারা করতে পারে না, কিন্তু ইরফান যাদব তিনি এই মরশুমে চেন্নাই এফসির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। তো চেন্নাই এফসির সঙ্গে তার আরও এক বছরের কন্ট্রাক্ট আছে, কিন্তু কন্ট্রাক্ট থাকলেও এটুকু তো বলা যেতেই পারে যে এই ইরফান যাদবকে নেওয়ার জন্য Isl এর অনেক ক্লাবই তার সঙ্গে কথাবার্তা চালাবে, কারণ এই মরশুমে তিনি চেন্নাই এফসির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসি সমর্থকদের জন্য খুবই একটা খুশির খবর। তো কেন বলছি, গতকাল বেঙ্গালুরু এফসির সঙ্গে মুম্বাই সিটি এফসির ম্যাচ ছিল। তো সেই ম্যাচে মুম্বাই সিটি এফসি তারা বেঙ্গালুরু এফসিকে দুই গোলে হারিয়ে দেয় এবং বেঙ্গালুরুকে হারানোর পর মুম্বাই সিটি এফসি তারা Isl এর প্লে অফের জায়গা কনফার্ম করে নিয়েছে। তো এটাই হচ্ছে মুম্বাই সিটি এফসি সমর্থকদের জন্য খুবই একটা খুশির খবর। তাহলে এই মরশুমে Isl এ প্লে অফে কনফার্ম হয়েছে যে ছটি দল, সেই ছটি দল হলো প্রথমেই আছে Mohun Bagan, F C Goa, Jamshedpur F C, Bengaluru F C এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। এছাড়াও সবার শেষে আছে মুম্বাই সিটি এফসি। তো এবারে প্লে অফে কনফার্ম হয়েছে এই ছটি দল। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।